বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে পাক নাজিল করেছেন। অন্যতম উদ্দেশ্য হলো মানব জাতির মধ্যে সাম্য এবং ইনসাফ কায়েম করা। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, সাম্প্রতিক বাংলাদেশে নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা গঠিত হয়েছে, নারীদের জন্য একটি সুন্দর প্রস্তাবনা জাতীয় ঐক্যমত্য কমিশনে উপস্থাপন করার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই কমিশন তার এমন একটি প্রস্তাবনা উপস্থাপন করেছে যেখানে ইসলামের পারিবারিক আইন এবং উত্তরাধিকার আইনকে নারীদের মধ্যে বৈষম্য সৃষ্টির কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এর মাধ্যমে এই প্রস্তাবনাটি শুধুমাত্র ইসলাম বিরোধী নয়, বরং ইসলামকে কটাক্ষকারী এক চরম ধৃষ্টতাপূর্ণ একটি প্রস্তাবনা। এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ স্পষ্ট দাবি তুলেছে, এই প্রস্তাবনা বাতিল করতে হবে। শুধু প্রস্তাবনাই নয়, বরং এহেন ধৃষ্টতাপূর্ণ কটাক্ষপূর্ণ প্রস্তাবনা যারা বাংলাদেশের মতো একটি ধর্মপ্রাণ মুসলমানদের দেশে করতে পারে, সেই কুখ্যাত কুলাঙ্গার নারী কমিশনকে বাতিল করতে হবে। আরও কয়েকটি দাবি সহ আগামী তেসরা মে শনিবার সকাল নয়টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাসমাবেশ। সেই মহাসমাবেশে আমরা থাকছি। আপনাদের সকলকেও ইমানি দাবি পূরণে এই মহাসমাবেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারী কমিশনের এই কমিশনের পক্ষ থেকে যেই প্রস্তাবনা পেশ করা হয়েছে, সেই প্রস্তাবনা সম্পূর্ণ কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, এবং তার মধ্যে বিশেষ কিছু ধারা এমন আছে যে এইগুলি যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে তার ঈমান থাকবে না। অতীতে আমরা যেইগুলি দেখেছি যে আমাদের বাংলাদেশে আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে, কোরআন নিয়ে সমালোচনা করেছেন, কটূক্তি করেছেন তসলিমা নাসরিন, আহমদ শরীফ, নাস্তিক মুরতাদদের পক্ষ থেকে যখন যেই ব্যক্তি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, কোরআনের কোনো আয়াত, কোরআনের কোনো আইনের বিরুদ্ধে কোনো প্রকার কটূক্তি করেছেন বা বিরোধিতা করেছেন, আমাদের বুজুর্গান দ্বীন ওলামায়ে কেরাম হযরত হাফিজ হুজুর, হযরত শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহিমা থেকে শুরু করে সর্বশেষ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই পর্যন্ত কাউকে বিনা চ্যালেঞ্জে যাইতে দেয় নেই। কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল তসলিমা নাসরিন, সে বাংলাদেশে থাকতে পারে নাই। আজকে আমি বলবো, নারী সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন যে প্রস্তাব করেছেন তসলিমা নাসরিন থেকে আরো শতগুণ বেশি জঘন্য। মুসলিম পারিবারিক আইনকে বাতিল করার জন্য যেই প্রস্তাব করেছেন, এবং সেই মুসলিম পারিবারিক আইনের কারণেই বাংলাদেশের নারীরা বৈষম্যের শিকার। আর ইসলাম এবং কোরআন তো আগমন করেছে সাম্য প্রতিষ্ঠার জন্যে, বৈষম্যকে উৎখাত করার জন্য। মুসলিম নারীরা আজকে বৈষম্যের শিকার আমার বাংলাদেশে, এই কথা বলে, এবং অন্তত দশটা জায়গায় এই কমিশনের ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে যে কটাক্ষ করা হয়েছে, এই সমস্ত কটাক্ষগুলি শোনার পরে কোনো মুসলমান যদি তার ভিতরে ঈমান থাকে, সেই ব্যক্তি বসে থাকতে পারে না, বরদাস্ত করতে পারে না। এই নারী সংস্কার কমিশন যে প্রস্তাবগুলি করেছেন, সেই প্রস্তাবগুলি শুধু বাতিল করলেই হবে না, এই কমিশনকে বাতিল করতে হবে এবং এই কমিশনে যারা এই প্রস্তাবটা করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারা বাংলাদেশের শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তারা এই দেশে মুক্ত হাওয়ায় থাকতে পারে না। তারা এই দেশে আইনের আওতায় আসবে, তাদের জায়গা জেলখানায় হবে। বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে এই ধরনের কোনো কটাক্ষ সামনে যেন করতে কেউ না পারে, তাদের দৃষ্টান্তমূলক বিচারের দ্বারা সেটাকে প্রমাণ করতে হবে। জুলাই আগস্টের আন্দোলনে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে আমরা এই দেশে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এই সমস্ত বক্তব্য কোনো দিক থেকে আসবে সেটা আশা করি নাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সেই বিশেষ একটি কমিশনের সদস্য হয়ে ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে, মুসলমানদের ঈমান আকীদার বিরুদ্ধে এই প্রস্তাব করতে পারে যারা, তারা জুলাই আগস্টের আন্দোলনের রক্তের সাথে বেইমানি করেছে, যারা শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করেছে এবং দেশদ্রোহিতার কাজ করেছেন, ইসলামদ্রোহিতার কাজ করেছেন। অনতিবিলম্বে তাদেরকে বাতিল করতে হবে, বরখাস্ত করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। এবং আমি এই দাবি করব যে আগামী তিন তারিখ, মে মাসের তিন তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকায় মহাসমাবেশ আহ্বান করেছেন। এই তিন তারিখের পূর্বেই এই প্রস্তাবনা বাতিল করতে হবে এবং তাদেরকে কমিশন থেকে উৎখাত করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি এটা না করা হয়, তিন তারিখ সারা দেশের থেকে আলেম ওলামা একরাম, ধর্মপ্রাণ মুসলমান একত্রিত হয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী পরামর্শক্রমে আরো কঠোর কর্মসূচি সেখান থেকে দেওয়া হবে। সর্বশেষ আমার দেশবাসীর প্রতি, ইমানদার মুসলমানদের প্রতি, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র শিক্ষকদের প্রতি এবং জুলাই আগস্টের সেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে যারা বিপ্লব ঘটিয়েছেন সেই কোমলমতি ছাত্রদের প্রতি, আমার দেশের গৌরব ছাত্রদের প্রতি আহ্বান জানাবো, আসুন আরেকবার ঢাকায় আগামী মে মাসের তিন তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশকে সফল করে ইসলাম বিরোধী দেশ বিরোধী চক্রের দাঁত ভাঙ্গা জবাব দেই। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব অবশিরিল মুমিনিন।